কেন্দ্রীয় বাজেট প্রত্যেকেই শুনলেন এবং দেখলেন। Pm kisan প্রকল্প রিলেটেড কি কি নতুন আপডেট এসেছে, Pm kisan এর টাকা দ্বিগুণ কিংবা নতুনভাবে আবেদন, কোনোটাই কিন্তু এসেছে কিনা আপনারা ঠিক অনেক জায়গায় দেখছেন, খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, বা সংবাদ মাধ্যম পত্রিকায়ও আপনারা বিষয়টিও উল্লেখ দেখতে পাচ্ছেন না। শুধুমাত্র কৃষকদের কয়েকটা বিষয়ে আপনারা বারবার দেখছেন, নতুন প্রকল্প ধনধান্য নতুন যে প্রকল্প উঠেছে সেই প্রকল্পের কথা, কিন্তু Pm kisan এর ব্যাপারে তো একবারও আলোচনা করা হলো না। একজন সাংসদ তিনি কিন্তু সরাসরি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সরাসরি কিন্তু যে আপনার নোটিশ দিয়েও জানিয়েছিলেন তথা আবেদন করেছিলেন যে এই প্রকল্পের টাকা দ্বিগুণ বা যে সমস্ত লেবার্স ডিপার্টমেন্ট রয়েছে তারাও যেন এতে আবেদন করতে পারে। তো সমস্ত কিছুই কিন্তু তিনি জানিয়েছিলেন। তারপরে কি আপডেট আসলো বাজেটের পরে কি আপনারা শুনতে পেলেন Pm kisan প্রকল্পের টাকা দ্বিগুণ কিংবা এই প্রকল্পে নতুনভাবে আবেদন প্রক্রিয়া শুরু হলো? সমস্তটাই জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। কাজেই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন। তো দেখুন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ঘন্টারও বেশি সময় ধরে বাজেট অধিবেশনে তিনি কিন্তু বাজেট প্রকাশ করেছেন। তো সেই সংসদে বাজেট পেশ করবার পরে ইতিমধ্যেই কি আপডেট আসছে Pm kisan রিলেটেড? দেখুন, Pm kisan এর টাকা দ্বিগুণ করা হয়নি এবং নতুন আবেদন নিয়ে কোনো সাড়াও মেলেনি। অর্থাৎ যে Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে খুব একটা যে বড় আপডেট এসছে তেমনটা নয়। শুধুমাত্র কৃষকদের জন্য প্রধানমন্ত্রী ধনধান্য প্রকল্প যেটা নতুন রয়েছে সেটাই প্রকল্প লঞ্চ করা হয়েছে, যেটা 100টা জেলায় প্রথমের দিকে কার্যকর করা হবে এমনটাই জানিয়েছেন। তো এই Pm kisan প্রকল্পের টাকা যেটা আপনারা পাচ্ছিলেন তথা প্রত্যেক 4 মাস অন্তর অন্তর 2000 টাকা করে বছরে 6000 টাকা, তা এখন সেম একই টাকা পাবেন নতুন বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত। এখন পর্যন্ত সেমই আপডেট রয়েছে, নতুন বিজ্ঞপ্তি এখনও দেয়নি। এবং আপনাদের নতুনভাবে আবেদনের বিজ্ঞপ্তির কথা বলছি, আর টাকা দ্বিগুণ কিন্তু আর হবে না, যেটা টাকা পাচ্ছিলেন ঠিক সেই টাকাই পাবেন। আর নতুন বিজ্ঞপ্তি আসেনি বলেই কিন্তু আপনাদের নতুনভাবে যারা আবেদন করতে চান 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী জমির শংসাপত্র দিয়ে তাদের বর্তমানে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারছেন না। তো এটা কিন্তু এখন থেকে প্রবলেম না, অনেক দিন আগে থেকে এটা প্রবলেম চলছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, Pm kisan প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা রয়েছে তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে এই টাকা 2000 2000 2000 করে যেটা তিনটা কিস্তির মাধ্যমে দেওয়া হয় সেই টাকাই পাবেন। নচেত এই টাকা যে আপনার বেড়ে গিয়েছে তেমনটা নেই, যে টাকা পাচ্ছিলেন সেই টাকাই পাবেন। এবং বর্তমানে যারা নতুন আবেদন করবেন 1 ফেব্রুয়ারি 2019 সালের আগের যে জমির শংসাপত্র দিয়ে আবেদন করতে হবে। তো বুঝতে পারলেন, নতুন বাজেট অর্থাৎ নতুন আর্থিক বছরের পূর্ণাঙ্গ বাজেট আসা সত্ত্বে আমাদের জন্য অর্থাৎ কৃষকদের জন্য যে নতুন একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এমনটা নয়, আমরা আপনাকে ক্লিয়ারলি বললাম। তবে একটা অনেকটাই প্রত্যাশা এবং আশা ছিল কৃষকদের এই টাকা বাড়বে বা দ্বিগুণ হবে, এই দ্বিগুণ না হলেও 8000 টাকা হবে, সেগুলোও কিন্তু সম্পন্ন আর হলো না। এই প্রকল্পের মাধ্যমে যেমন টাকা পাচ্ছিলেন ঠিক তেমন টাকাই পাবেন। তো আমাদের আজকের আপডেট আপনাদের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।